সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা এই মুহূর্তে আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি একটি অপরূপ আপুর সাথে প্রতিবেদন করবে বলে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছে আমার সাথে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন আপু আপনি প্রতিবেদনে কেন আসলেন ভাই আমি অনেক গরিব অসহায় আমি একজন ভালো একজন মানুষ চাই সঠিক একজন মানুষ চাই যে আমার সুখ দুঃখ সেভাবে আমাকে দেখবে এরকম একজন মানুষ চাই আমার বাবা নাই মা আছে আর ছোট একজন ভাই আছে তো আমি একজন ভালো একজন সঠিক মানুষ চাই আচ্ছা আমি বিষয়টা হচ্ছে দর্শকদের উদ্দেশ্য করে clear করে দিই প্রিয় দর্শক শুরুতে আপনারা শুনছিলেন এই ছবিটা হচ্ছে ভালো একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছে ওনার পরিবারে হচ্ছে বাবা নাই মা আছে ছোট একটা ভাই আছে সংসার ও ছোট আসলে হচ্ছে মূলত কথা হচ্ছে ওনার বাবাই নাই যে income করবে income এর চাক্কা ঘুরাবে সেই নেই এর জন্য অনেক কষ্টে আছে চাইতেছে একটা ভালো মনের মানুষ এর জন্য উনি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষ যদি আপনি পান কি করবেন জীবন সাথী করবেন বিয়া করবেন

বর্তমানে কি করেন বিয়ের লোকের প্রতিবেদন আসে তো বিয়ার পরে অনেকে আসে দেখা গেছে বিয়ার পরে জামাই ভালো থাকে না সারা সারি হয়ে যায় অতএব জামাই ঠলায় রাখা গেছে खुशखबरी না না এমন অনেকে আসে তো এর জন্য জিজ্ঞাসা করার না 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 ভাই আমার বিয়ে হয়নি তাইলে আপনার হচ্ছে বিয়ে হয় নাই জি কি করেন আপনি আমি ছिलाई মেশিন কাজ করি নিজের মেশিন না অন্যের মেশিন নাম আপনার আচ্ছা ঠিক আছে এই একটা সত্য কথা পাইলাম বেশিরভাগ মেয়েরা প্রতিবেদনে আসলে নাকি বলে অন্যের মেশিন তাইলে আপনি নিজের মেশিনে কাজ করেন আপনি জি জি আপনি চাইতেছেন যে আপনার সবকিছু জানার পরেও কোনো দায়িত্ববান ব্যক্তি যদি আপনার দায়িত্বটা আপনার পরিবারের পাশে দ্বারা বা আপনার পাশে দ্বারা এমন একটা মানুষ পেলে আপনি বিয়ে করবেন জি আচ্ছা ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আপনার কথাগুলা উপস্থাপনা করার জন্য প্রিয় দর্শক শ্রোতা আপনারা অলরেডি জেনে গেছেন আপনি কেন আসতে প্রতিবেদনে তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারতেছি না আপনারা অবশ্যই আপুর কাছ থেকে জেনে নিবেন আর ওনার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন একটা শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন যাতে বেশি লোকে দেখে বলা তো যায় না কে ওনার পাশে দাঁড়াই যায় বা কে ওনাকে বিয়ে করে একটা ঘর জোরানো না একটা মসজিদ জুড়ানো তো এটা তো জানেনি